পাহাড় দুঃখ কষ্ট ডিপ্রেশন ভুলতে মানসিক শান্তির খোঁজে আসতে পারেন এই কারো পাহাড় সত্যি পাহাড় কার না ভালো লাগে ছবির মতো দেখতে এই পাহাড়টি যদি মাত্র পনেরোশো টাকায় দেখা যায় তাহলে কতই না ভালো হবে চলুন আজ আমি আপনাদের দেখাবো মাত্র এক টাকায় কিভাবে আসবেন কোথায় থাকবেন কি খাবেন তাছাড়াও কোথায় কোথায় ঘুরবেন সহ একদিন ও এক রাতের ভ্রমণ গাইডলাইন দিব গারো পাহাড় এটি আমাদের বাংলাদেশের ময়মনসিংহ নেত্রকোনা জামালপুর শেরপুর এই চারটি জেলায় বিস্তৃত তবে আজ আমরা জামালপুর জেলার বক্সিগঞ্জে অবস্থিত লাউসাপরা পিকনিক স্পট তথা এই কারো পাহাড় ঘুরে দেখব শুরুতেই বাংলাদেশের যে কোনো হতে আপনারা বাস কিংবা ট্রেনের মাধ্যমে জামালপুর জেলায় আসতে পারবেন তারপর অটো কিংবা সেনজিতে করে আসতে পারবেন এই বক্সিগঞ্জ তবে আজ আমাদের পাহাড় ভ্রমণের যাত্রা শুরু হয় গাইবান্ধা থেকে শুরুতেই আমরা একুশ জনের একটা টিম গঠন করে চলে আসি আমাদের গাইবান্দা জেলার বালাসি ঘাটে বলে রাখা ভালো আমাদের জেলা থেকে জামালপুর যেতে নৌপথে গেলে অনেকটাই পথ সাশ্রয় হয় এর জন্যই আমরা চলে আসি আমাদের গাইবান্দা বালাসিঘা এখানে এসে শুরুতেই আমরা নৌকা রিজার্ভ নিয়ে এক এক করে গাড়িগুলো নৌকাতে ওঠানো হয় তারপর নৌপথে আমরা যাত্রা শুরু করি কারো পাহাড়ের উদ্দেশ্যে নৌকাতে প্রায় দুই ঘন্টা পথ পাড়ি দেওয়ার পর পৌঁছে যাই আমরা সানন্দা নামক ঘাটে নৌকার রিজার্ভ ছাড়া বালাসিঘাট থেকে এই ঘাটে আসা পর্যন্ত জোনপর নৌকা ভাড়া লাগবে একশো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত আমাদের সুবিধার্থে আমরা নৌকা রিজার্ভ করে নেই এই নৌকার ঘাট থেকে অটোতে চোরে ডাইরেক্ট বকশিগঞ্জ লাউসাপিকনিক স্পট যেতে জোনপর্তি ভাড়া লাগবে একশো টাকা এইদিকে আমরাও রওনা দিলাম আমাদের টম হেলিকপ্টার নিয়ে বক্সিগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে যেতে যেতেই প্রায় অনেক পথ পাড়ি দেওয়ার পর দূর থেকে ছবির মতো ছোট্ট করে চোখে পড়লো সেই গারো পাহাড় আমরা খালি চোখে দেখতে পারলেও এখানে ক্যামেরাতে ঠিক তেমন ভাবে বোঝা যাচ্ছিল না যাই হোক সেই গারো পাহাড় কাজ থেকে দেখতে বা কাজ থেকে শোয়ানোর জন্য আমরা ছুটে চলছি আঁকা বাকা পথে পাহাড়ের ন্যায় দীর্ঘক্ষণ রাইড করার পর চলে আসলাম আমরা বক্সিগঞ্জ বাজার বলে রাখা ভালো সময় হলে বক্সিগঞ্জ বাজারে দুপুরের খাবারটা খেয়ে নিয়ে কারণ আমাদের কাঙ্ক্ষিত জায়গা লাউসাপরা পিকনিক স্পট এর আশেপাশে তেমন একটা ভালো হোটেল নাই এর জন্যই দুপুরের খাবারটা কোন রকম ভাবে খেয়ে নিলাম দুপুরের খাবার শেষ করে পনেরো থেকে বিশ মিনিট আবার পথ পাড়ি দেওয়ার পর চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত জায়গা লাউসাপড়া পিকনিক স্পট আর এই পিকনিক স্পট এর পাশেই আমরা একটা হোটেল ভাড়া করে নেই যেটা দেখতে আসলে হাস্যকর মজার মনে হচ্ছিল এখানে থাকা এই হোটেল টিনের তৈরি দুই তালা ঘর যেই ঘরের দুই তলাতে ওঠার জন্য কাঠের সিঁড়ি বয়ে বয়ে উঠতে হয় কাঙ্ক্ষিত এই জায়গায় এর থেকে ভালো রিসোর্ট কিংবা হোটেল আপনারা পাবেন না তবে এইখানে হোটেলের ভাড়া অনুযায়ী ডেকোরেশনটা ছিল বেশ দারুন আমাদের পুরো টিম মিলে আমরা এই হোটেলটা বুকিং করে নেই টিম হওয়ার কারণে আমাদের যাই হোক রাতের খাবারটা আমরা পাশে থাকা এক বাজারে গিয়ে খেয়ে আসি খাবারের দাম অনুযায়ী খাবারটা আমার কাছে মোটেও ভালো লাগিনি। রাতের খাবার শেষ করে আমাদের সকল টিম মেম্বাররা মিলে পাহাড়ের কোনো এক কোনায় গিয়ে গান বাজনা ও আড্ডা দেয় হয়েক পরের দিন সকালে এবার আমাদের কারো পাহাড় ভ্রমণের পালা শুরুতেই সবাই মিলে আমরা লাউসাপরা পিকনিক স্পটের মাস দিয়ে জুনপুর্তি 20 টাকা করে একটা টিকিট কেটে প্রথমে পাহাড় ঘুরে আসব তারপর লাউসাপরা পিকনিক স্পট ওয়াচ টাওয়ারের উপর উঠব আর এটি হলো লাউসাপরা অবসর বিনোদন কেন্দ্র যার মাস দিয়ে এসে আমরা ঢুকে পড়লাম পাহাড়ের মধ্যে বলে রাখা ভালো আমরা যখন যাই তখন ঝরে বৃষ্টি কিংবা বর্ষার সময় ছিল না এর জন্যই পাহাড়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম তবে আপনারা বর্ষা কিংবা ঝড় বৃষ্টির সময় আসলে অবশ্যই গাড়ি নিয়ে পাহাড়ে উঠবেন না কারণ এই ওসবরা পিকনিক স্পট তথা 가ড়ো পাহাড়ে এর আগেও আমরা এসেছিলাম আর প্রথমবার আমরা বৃষ্টি হওয়ার পরেও পাহাড়ে গাড়ি নিয়ে উঠেছিলাম যার কারণে প্রথমবার আমরা পড়েছিলাম এক মহা বিপদে তাই অবশ্যই আপনারাও ঝড় বৃষ্টি কিংবা বর্ষার সময় আসলে গাড়িকে এখানে নো বলবেন যাই হোক আকা বাকা পথে পাহাড়ের ঢালু রাস্তায় আমরা চলছি আমাদের গাড়ি নিয়ে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে ইয়া বড় বড় পাহাড় সত্যি পাহাড় দেখতে কতই না ভালো লাগে আমার এদিকে পাহাড়ের ঢালু রাস্তায় আমরা যাচ্ছিলাম পাখির চোখে দেখতে তা কতই না সুন্দর দেখাচ্ছিল সত্যি যা আপনারা নিজের চোখে না দেখলে কখনো ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না তাই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাদেরকে একবারে হলেও আসা উচিত এই পাহাড়ে তবে এখন বর্তমানে কথা হচ্ছে আপনারা পাহাড়ে আসবেন কোন সময় বছরের কখন আসলে আপনারা পাহাড়ের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনি যদি পাহাড়ের যৌবন ভরা আসল সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই শীতের একটু একটু আগে আগে আসতে হবে অথবা শীতের মধ্যে আসতে হবে আর ঠিক তখনই দেখতে পারবেন পাহাড়ের যৌবন ভরা আসল সৌন্দর্য কারণ ঠিক সেই সময় পাহাড়ের আশেপাশে সকল জায়গায় সবুজে সবুজে ভরপুর তখন পাহাড়ের সমস্ত গাছে কাঁচা পাতা থাকবে ঠিক সেই সময় পাহাড়টা দেখতে বেশ অপূর্ব সুন্দর লাগে এখন আপনারা ভিডিওতে যে ফুটেজ দেখতে পারছেন আমরা প্রথমবার যখন এই পাহাড়ে যাচ্ছিলাম ঠিক তখনই দেখেছিলাম এই অপরূপ সৌন্দর্যময় পাহাড় ঠিক সেম জায়গাতেই এখন বর্তমানে যেই ফুটেজ দেখতে পাচ্ছেন এই ফুটেজটা এখনকার এত কম বেশি হওয়ার কারণ হলো এখন বর্তমানে গাছে পাতা নেই সব পাতা ঝরে পড়েছে এর জন্যই বললাম আর কি পাহাড়ের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন শীতের মৌসুমে আসার আর ঠিক সেই সময় ভাগ্য ভালো ও আবহাওয়া ঠিক থাকলে কোনো এক পাহাড়ের উঁচু চূড়ায় উঠে মেঘের সঙ্গে খেলা করতে পারবেন পাহাড়ে আলে কষ্ট হবে তবে আসলে ভিউ করতে পারবেন ভিউ ভিউ যাই হোক এক এক করে আমরা বেশ কয়েকটা পাহাড় এভাবে ঘুরে ঘুরে দেখলাম এবার এখানে থাকা পিকনিক স্পট এর ওয়াশ টাওয়ারে উঠে পুরো পাহাড়টা দেখার পালা এবার যাচ্ছি আমরা ওয়াশ টাওয়ার উপর তবে যাবার পথে এখানে বেশ দোকান কয়েকটা দেখতে পারবেন যেগুলোতে আপনারা খেলনা জিনিসপাতি সহ ভারত ও বাংলাদেশীয় পণ্য পাবেন তবে বলে রাখা ভালো ভারতীয় পণ্য এখান থেকে আমার মনে হয় না নেওয়াটাই ভালো কারণ আমি এখান থেকে ইন্ডিয়ান মুপমলম সহ একটা আসার নিয়েছিলাম যার মধ্যে দুইটার একটাও ভালো ছিল না তাই আমার ব্যক্তিগত মতামত এখান থেকে এইসব জিনিসগুলো না নেওয়াটাই করলেই ভালো হবে যাই হোক এটি হলো এই পাহাড়ের ওপরে থাকা ওয়াচ টাওয়ার যার উপরে উঠলে পুরো পাহাড় সুন্দরভাবে দেখা যায় আমরাও পুরো পাহাড় দেখার জন্য সিঁড়ি বয়ে বয়ে উঠে পড়লাম একদম উপরে তারপর দেখুন প্রকৃতির সৌন্দর্য এই কারো পাহাড়ের ভিউ আলহামদুলিল্লাহ সত্যি মহান আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর যাই হোক এখন বর্তমানে বলে রাখা ভালো পাহাড়ের আশেপাশে কোনায় কানাই আপনারা কিন্তু অসংখ্য ঘর দেখতে পারবেন যেখানে মুসলিমরা সহ গারো জাতির মানুষরা বসবাস করে তাদেরকে দেখলে কখনোই ডিস্টার্ব করবেন না কারণ তারা যতটা ভালো ততটাই ভয়ঙ্কর যাই হোক এটি ছিল আজকে আমাদের গারো পাহাড়ের ভিডিও আর অবশ্যই আপনারা এই লাউস আপনার পিকনিক স্পট ঘুরতে আসলে শেরপুর জেলায় অবস্থিত গজনি অবকাশ কেন্দ্র ঘুরে যাবেন যে ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন আজকের ভিডিও এই পর্যন্ত এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন তাছাড়া আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এ এস সৈকত অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও এ এস সৈকত ফেসবুক পেজ ফলো করবেন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ